প্রতিষ্ঠান কায়েম করাইছে। আল্লাহ এই ফিকিরকে কবুল করুন, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে ফিকির করবে বলছে, ফিকির করো, ফিকির করো, খালি নিজে একা জান্নাতে যাও না, অন্যদেরকেও জান্নাতে নেওয়ার ফিকির করো। আল্লাহ বলে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে আগুন থেকে বাঁচাও, পরিবার পরিজনকেও আগুন থেকে বাঁচাও। নিজে জাহান্নাম থেকে বাঁচো, নিজের পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এরকম একটা ফিকির আল্লাহওয়ালাদের দিলে আল্লাহ দান করেছি। আমরা ঘুমাইলে ঘুমায় যাই, কিন্তু আল্লাহওয়ালারা মাথার নিচে বালিশ দিয়া ফিকির করি, মাদ্রাসা তো করলাম, অধিকাংশ মুসলমান লাভবান হইতেছে। সন্তানকে দিনদার বানায়া মা বাবা বৃদ্ধাশ্রম থেকে যেমন নিজেকে নিজে হিফাজত করেছি, সন্তানকে দিনদার বানায়া মা বাবা আল্লাহর জান্নাতের কনফার্ম সদস্য হইতেছি। এবার কি করে অন্য যে সমস্ত মানুষ আছে যারা সন্তানদেরকে শুধু মাদ্রাসায় পড়াইতে চায় না, তারা স্কুল পাশাপাশি মাদ্রাসা চায়, তাদের জন্য আমাদের কিছু একটা করতে হবে। তাই আল্লাহর ওলি গাজীপুরবাসীর জন্য নতুন করে আমাদের সবার জন্য হাদিয়া স্বরূপ তিনি বের করে রেখেছে Gazipur ideal Islamic school and মাদ্রাসা, যেখানে সন্তান পড়বি, একদিকে বড় আলেম হবে, অন্যদিকে আল্লাহর জমিনে বড় ডাক্তার হইয়া মানুষের সেবা দিতে পারবি। সুবহানাল্লাহ, জোরে বলেন। বর্তমান বিশ্বের যে সমস্ত আকাবিররা আলহামদুলিল্লাহ ময়দানে কাজ করতেছেন, এর একজনের নাম বলি, হযরতুল আল্লামা আল্লামা জুলফিকার নকশবন্দি হাফিজাহুল্লাহ। আমরা তো শুইলে ঘুমায় যাই, আমরা আমাদের নিজের ফিকির করি, অন্যের ফিকির করি না। আর আল্লাহর জমিনে এমন বহু বুজুর্গ বান্দা আছে যারা জমিনেই চলাফেরা করে, কিন্তু তাদের দিলের ভিতরে উম্মতের দরদ কাজ করে। আল্লাহু আকবার জোরা বলেন, আল্লাহু আকবার। হইছে না? আরো জোরে বলেন আল্লাহু আকবার, জোরা বলেন আল্লাহু আকবার। তারা খায় কিন্তু পেট ভরে না, তারা গোসল করে কিন্তু তাদের তৃপ্তি আসে না, তারা আরামে চলতে চলতে পারে কিন্তু চলে না। তাদের ভিতরে একটা ফিকির, কি করে সবাই আল্লাহর জান্নাতে যেতে পারে। এই ফিকিরটা মুহাম্মদুর রাসূলুল্লাহর ছিল। মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উম্মতের ভিতরে যেন ফিকির আসে, তাই নবীজি ফিকিরের কাজ কইরা কইরা উম্মতকে তালিম দিছেন, শিক্ষা দিছেন। আল্লাহর রাসূলের দিলের ভিতরে ফিকির ছিল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আনা আখিযুম বিহুজাজিকুম আনিন নার। আল্লাহর নবী বলে, আমি তো এসেছি তোমাদেরকে জাহান্নামের গর্ত থেকে টেনে টেনে আল্লাহর জান্নাতে উঠাই দিতে। আমার কোন উম্মত জাহান্নামে যাক এটা আমি চাই না, তাই আমি নবী মার খাইতে প্রস্তুত, দেশ ত্যাগ করতে প্রস্তুত, সব ছাড়তে প্রস্তুত, তবু আমার কোন উম্মত যেন জাহান্নামে না যায়, আমি এই জন্যে প্রস্তুতি নিলাম। তাই নবীজি হাদিসে পাকে বলেন, আমি তো তোমাদের কোমর ধরে ধরে জান্নাতের রাস্তায় তুলে দিবার এসেছি, আমি দুনিয়া কামাইয়ের জন্য আসি নাই, আমি তোমাদেরকে জান্নাতের পথে তুলে দিবার জন্য এসেছি। সুবহানাল্লাহ বলেন, সুবহান। আল্লাহর রাসূলের দিলের ভিতরে বড় দরদ কাজ করছে। তায়েফের সফর পর্যালোচনা করলে আপনি পাবেন আল্লাহর রাসূলকে তায়েফবাসী মারছে, এমন মারা মারছে, হাবিবে কিবরিয়া নবীর দেহ মুবারকের রক্ত জমিনে টপ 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 করে পড়ছে। আপনার আমার দেহের রক্ত জমিনে পড়ে নাই। ওই মহামানব যার দেহে মাছি মশা বসা হারাম ছিল, যার দেহের গামটা মেশকো আম্বরের চেয়ে বেশি সুঘ্রাণ ছিল। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। কাশে হাসিল হো হুজুরি, কাশে হাসিল হো হুজুরি, দূর হো যায় দূরি, দিল কি হসরত ও পুরি দেখালো এ শকল নূরি, दिल के हसरत हो पूरी दिखा लो ए शक्ल नूरी। लाए जो ईमान तुम पर क्यों ना दे वो जान तुम पर, लाए जो ईमान तुम पर क्यों ना दे वो जान तुम पर, जब मेहरबान रहमान तुम पर खलक सब कुर्बान तुम पर। ও আল্লাহর নবী গো, আপনার মতো দরদি মানুষ আর হয় না। নবীর দিলে দরদে কাজ করছে। নবীজি ঘুমায় ঘুমায় না, নবীজি খায় খাওয়ার মতো খায় না। নবীজি তায়েফের সফর পর্যালোচনা করলে দেখা যায় আল্লাহ রাসূলকে মারছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ের রক্ত জমিনে পড়ছে। হযরত যায়েদ ইবনুল হারিসা রাদিয়াল্লাহু আনহু বলে, আল্লাহর নবীর রক্ত দেয়া নবীর পাদুকা পায়ের মধ্যে যে জুতা ছিল, জুতাটা পায়ের সাথে একেবারে লাইগা গেছে, এমন লাগা লাগছে।
আমি যায়েদ ইবনুল হারেসা নবীর পা থেকে জুতা খুলবার চাইছি, আমার টানে জুতা খোলে না। তায়েফবাসী নবীর এমন ভাবে মারছে যে রক্তে নবীর পায়ের জুতা পর্যন্ত লাইগা গেছে, খোলে না। এমন মারা মারছে, নবী অজ্ঞান হয়ে গেছে, জমিনে লুটে পড়ছে। হযরত যায়েদ বলেন, একটা পর্যায়ে গিয়া আমি তাদের সামনে দাঁড়ায় বলছি, এই মানুষটারে আর মাইরো না, যত মারতে চাও আমারে মারো, কিন্তু আর মুহাম্মদুর রাসূলুল্লাহরে মাইরো না। তারিখের কিতাবে আছে, সিরাতের কিতাবে লিখছি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই করুণ অবস্থাতেও কাফেররা নবীজিকে দাঁড় করায়া আবারও সেই ধারালো পাথরে পাথরে নবীকে রক্তাক্ত করছে। নবীর অন্য কোনো দোষ ছিল না, শুধুমাত্র নবীর দিলের ভিতরে কাজ করছে সবাই যেন আল্লাহর জান্নাতি হয়ে যায়। আওয়াজ করে জোরে বলেন, কার জান্নাতি হয়? আওয়াজ করে জোরে বলেন, কার জান্নাতি হয়? জোরে বলেন, কার জান্নাতি হয়? সবাই যেন জাহান্নাম থেকে মুক্তি হয়, সবাই যেন আল্লাহর জান্নাতি হয়। ওই যে আল্লাহর রাসূল বলে, আনা খিজুম বিহুজাজিকুম আনিন নার। আমার ধারণা হলো, আমার খেয়াল হলো, আমার চেষ্টা মুজাহাদা হলো সবাই যেন জাহান্নামের আগুন থেকে বেঁচে যায়, ওই জাহান্নাম থেকে বেঁচে যায় যে জাহান্নাম কাউকে ধরলে আর ছাড়বে না। লা তুবকি ওয়ালা তাজার, লা তুবকি ওয়ালা তাজার, লাওয়াহাতুল লিল বাশার আলাইহা তিসআতা আশার। অন্যত্র আল্লাহ বলে, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু ওয়াল আখিরাতু ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। আল্লাহ জাহান্নাম বানাইছে, এই ভয়াবহ জাহান্নামে যাওয়ার পরে জাহান্নাম যাকে ধরবে তাকে থাকার মতো থাকতেও দিবে না, আবার মারবেও না, এমন ভাবে ধরবে। জাহান্নাম তাকে ধরার মতো ধরবি। ওই জাহান্নাম থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাইতে চায়, তবে আমরা বাঁচতে চাই না। আল্লাহর রাসূল সবাইকে জান্নাতের রাস্তায় তুলে দিবার চায়। আয়াত পড়েছি, আল্লাহ বলে ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
বান্দারে, রাস্তা দুইটা রে, আয় বান্দা, আমি আল্লাহর পাওয়ার জন্য রাস্তা দুইটা আছে। এক রাস্তা এমন যে যে রাস্তায় উঠলে আমি আল্লাহরে পেয়ে যাবি, আমি আল্লাহরে পেয়ে যাবা। আর একটা রাস্তা এমন আছে যে রাস্তায় উঠলে পরে শয়তানরে পেয়ে যাবা। এক রাস্তায় উঠলে রাস্তার শেষ আমি রহমানকে পাইবা। আর একটা রাস্তা আছে সাঈর, যে রাস্তায় উঠলে পরে শয়তানকে পেয়ে যাবা। ওই রাস্তায় উঠো যে রাস্তায় রহমানকে পাওয়া যাবে, ওই রাস্তায় উঠো না যে রাস্তায় উঠলে পরে শয়তানকে পাওয়া যাবে। ভাই, আমাদের দিলের ভিতরে আল্লাহ আমাদের দিলের মধ্যে দরদ, আল্লাহ তাআলা আমাদের দিলের ভিতরে তলব চাইছে, একটা ফিকির চাইছে। এই আমার বান্দা, তুই খালি একা নামাজ পড়ছাস, অন্যরা নামাজ পড়লো কি পড়লো না এই ফিকির করলি না। তুই একা তেলাওয়াত করছিস, অন্যদের তেলাওয়াতের ফিকির করলি না। তুই একা জিকির করছাস, অন্যদের জিকিরের ফিকির তুই করলি না। তুই একা নিজে খালি পবিত্র হইছস, অন্যদের পবিত্রতার ফিকির করলি না। তাই আপনাদের সামনে নতুন ফিকিরের ডেলে সাজানো প্রতিষ্ঠান আপনাদের সামনে হাজির করা হয়েছে। এই প্রতিষ্ঠানটার প্রয়োজন দেখা দিয়েছি, তাই এই প্রতিষ্ঠান হাজির হয়ে গেছি। আমরা আমাদের সন্তানকে যদি এই প্রতিষ্ঠানের আইনা ভর্তি করাইতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমার সন্তানকে দুনিয়ারেও বাদশা বানাবে এবং পরকালেও আল্লাহ তাআলা আমার সন্তানকে আল্লাহর প্রিয় হইয়া আল্লাহর জান্নাতে সে যেতে পারবে। সুবহানাল্লাহ। নবীজির ভিতরের দরদ আর নবীজির ভিতরের ফিকির, এটা আল্লাহ তাআলা আল্লাহর জমিনের কিছু ওয়ারিস নবী যারা আছে এদেরকে আল্লাহ দান করছেন। গাজী আল মাহমুদ হাফিজাহুল্লাহ আমার ভাই, যিনি দাঁড়ায় আমার কথা আপনাদের সামনে বলছেন, ওনার ভিতরে এরকম একটা দরদ কাজ করছি, তাই উনি আপনাদের সামনে গাজীপুরে ideal Islamic school and মাদ্রাসা হাজির করেছি। এটার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে কবে জানেন? আমি খুতবাতে জুলফিকার পড়েছি। আমার বয়ান শেষ, আমি আরেক জায়গায় যাব, খুব মনোযোগ দিয়ে শুনেন। এই শিক্ষা, এটার প্রয়োজনীয়তা অনেক আগেই দেখা দিয়েছি। তাই আমার ভাই এই ফিকির কইরা কইরা আলহামদুলিল্লাহ সামনে এটাকে মজুদ তথা এটাকে বাস্তবতায় রূপ দিয়েছি। খুতবাতে জুলফিকারে আমি পড়েছি, কুতুবুল আলম আল্লামা শেখ জুলফিকার নকশবন্দি হাফিজাহুল্লাহ লেখা, আমাদের দেশে একজন প্রভাবশালী লোক মারা গেছে।
আল্লাহর বান্দার মৃত্যুতে তার সন্তানরা বিদেশে ছিল। খবর যখন তাদের কানে গেছে বাবাই মারা গেছে, সন্তানের কানে খবর গেছে, তো সন্তান লন্ডন থেকে পাকিস্তানে চলে এসেছে। বাবা আমার এত টাকা পয়সা দিয়া লেখাপড়া করিল, বাবাই মৃত্যুর সময় আমি বাবার পাশে থাকতে পারলাম না, তাইলে বাবার জানাজায় যদি আমি শরীক না থাকি তাহলে আমি সন্তান হিসাবে বাবার কোনো হক আদায় করলাম না। এই নিয়ত করি সন্তান সেই লন্ডন থেকে চলে এসেছে, জানাজার সময় নির্ধারণ সময় হয়ে গেছে, নির্ধারণ হয়ে গেছে জানাজার সময়, অমুক সময় জানাজা হবে। জুলফিকার নকশবন্দি লেখে, হায় হায় হায়, মানুষ তো শিক্ষায় শিক্ষিত হইতেছে কিন্তু নামাজি হইতে পারতেছে না, অজু করতে পারতেছে না, অজুর ফরজ কয়টা জানে না, হ্যাঁ হ্যাঁ সূরা ফাতিহাটা সহি করে শিখবার পারছে না। মা বাবা মরে গেলে জানাজায় দাঁড়ায় যে দোয়াটা পড়বো ওটাও পারে না। অথচ সন্তান BSc engineer pass, LLB pass, doctorate pass, এত শিক্ষায় শিক্ষিত হয়েছে, কিন্তু সন্তান বাবার জানাজায় দ্বারা কি পড়তে হবে জানে না। খুতবাতে পড়ছি জুলফিকার নকশবন্দি বলে, রাওয়ায়াতকারীরা রাওয়ায়াত করছে, জুলফিকার নকশবন্দি বলে লন্ডনের সন্তান বাবার জানাজা এসে দাঁড়া গেছে। ইমাম সাহেব জানাজার নামাজে শুরু করছে, সবাই কাতার বন্দি হইয়া জানাজার নামাজ পড়াইতেছে, জানাজার নামাজ পড়তেছে। সন্তানও একেবারে ইমামের পিছনে দাঁড়ায়া বাবাকে সর্বশেষ বিদায় দিতেছে, বাবাকে বিদায় দিতেছে জানাজার মাধ্যমে। ইমাম সাহেব চার তকবীরের শেষ সালাম দিয়া জানাজার নামাজ শেষ করছি। নামাজ শেষ করলে পরে সন্তানের কান্না শুরু হয়েছে। পাশে যারা ছিল তারা সান্ত্বনা দিতেছে, থাক এমন করে কানতে নাই, একদিন সবাইকে যাইতে হইব। ইহা হাম সব মুসাফির হে ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হো কোই পিছে রওয়ানা। কেউ একদিন আগে কেউ একদিন পরে। সন্তানকে সবাই সান্ত্বনা দিতেছে, কিন্তু হ্যার কান্নার আওয়াজ মিট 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 করে খালি বাড়তেছে। ইমাম সাহেব জাবরায় নিয়ে বলে, ভাইজান কাইদেন না, কান্না করেন না, আমার আব্বাইও মারা গেছে, আপনার আব্বাইও মারা গেছে, মনকে বুঝায় ফেলেন একদিন আপনাকেও মরতে হবে। ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন। সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ আল্লাহর বন্ধুকে বলে, বন্ধু আপনাকে কিন্তু মরতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। जगह जे लगाने की दुनिया नहीं है, जगह जे लगाने की दुनिया नहीं है, यह इबरत की जगह है तमाशा नहीं है, यह इबरत की जगह है तमाशा नहीं है। খেলাধুলার জায়গা না। ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। এটা খেলার জায়গা না, আনন্দ ফুর্তি করার জায়গা না। জিন্দেগি আমদ বারায়ে বন্দেগি, জিন্দেগি আমদ বারায়ে বন্দেগি, জিন্দেগি বেবন্দেগি শর্মিন্দেগি, জিন্দেগি বেবন্দেগি শর্মিন্দেগি। আল্লাহর সামনে আপনাকে আমাকে দাঁড়াইতে হবে। ওই দিন আল্লাহ তাআলা আপনার কাছে নামাজ চাইবে, ওই দিন আল্লাহ তাআলা আপনার আমার কাছে তেলাওয়াত চাইবে, ওই দিন আল্লাহ তাআলা আপনাকে আমাকে বলবে সেজদা দে, সেজদা দে, আমারে দেখা দেখা, সেজদা দে। আল্লাহ তাআলা নির্দেশ করার সাথে সাথে সবাই সেজদায় লুটায় পড়বে, কিন্তু যারা সেজদা দেয় নাই অথবা সেজদা দিছে কিন্তু সেজদার হক আদায় করে সেজদা দেয় নাই, তারা সেজদা দিতে পারবে না। আল্লাহ বলবে, আমি তো তোর জন্য সব কিছুর আয়োজন করেছি, তুই আমার একটা সেজদা দিতে পারলি না। জিন্দেগি আমদ বারায়ে বন্দেগি, জিন্দেগি বেবন্দেগি শর্মেন্দেগি। আল্লাহ তাআলা আমাদেরকে এই জিন্দেগিটা দিয়েছেন ইবাদতের জন্য। আল্লাহ তাআলা এই জিন্দেগিটা আমাদেরকে দান করেছে আল্লাহর গোলামি করার জন্য। যদি কেউ এই জিন্দেগিতে আল্লাহর গোলামি না করে তাহলে বেসন্দেগি, বেবন্দেগি, শর্মেন্দেগি। আল্লাহর গোলামি করে নাই, মরে গেছে, কবরে চলে গেছে। প্রশ্ন করা হবে, প্রশ্নের উত্তর দিতে পারবে না, বলবে হা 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 লা দেরি। ফেরেশতারা বলবো, তোরা আল্লাহ সব দিছে, তুই কিছুই আল্লাহর জন্য আনলি না, তাহলে সময়টা কোন কাজে ব্যয় করছিস?
খুতবাতে জুলফিকারে আল্লাহর কুতুব লিখে যখন উচ্চ শিক্ষায় শিক্ষিত সন্তান বাবার জানাজা শেষে কাঁদতেছে, প্রথম মুসল্লিরা সান্ত্বনা দিল, দ্বিতীয়ত গার্জিয়ান যারা কাছের তারা সান্ত্বনা দিল, তৃতীয়ত ইমাম সাহেব টান দিয়া বুকে নিয়া মাথায় হাত বুলায় বলে, কান্দেন না, কান্না করেন না, এভাবে একদিন আমাদেরকেও যেতে হবে, দুনিয়া আমাদেরকেও ছাড়তে হবে, এই দুনিয়া কেউ থাকতে পারবে না। কি কোন থাকতে পারবো? কি কথা বলেন, থাকার ব্যবস্থা আছে নাকি? একদিন আমাদেরকে যেতে হবে। এই দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত হলো চিরস্থায়ী। আল্লাহ আমাদেরকে ক্ষণস্থায়ী দুনিয়ায় পাঠাইছে, চলে যেতে হবে। অল্প কিছুদিনের হায়াত দিয়া, অল্প কিছুদিনের ভিসা দিয়া আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠাইছে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, হায়াত বানাইছি, মউত বানাইছি, তোমাদেরকেও বানাইছি। কেন বানাইছি? আইয়ুকুম আহসানু আমালা, দেখতে চাইতেছি কে কত সুন্দর নেক আমল করতে পারো। নেক আমল আমি পছন্দ করি, তাই আমি নেক আমল ভালোবাসি। কেউ নেক আমল বানাইছে আর আমার ওই বান্দার সাথে আমার আলাদা খাতির হইছে, এবার ওই বান্দা দোয়া করলে তার দোয়ার সাথে সাথে কবুল করি। আল্লাহু আকবার, জোরা বলেন আল্লাহু আকবার। আল্লাহর ওলি জুলফিকার নকশবন্দি বলে, ইমাম সাহেব মাথায় হাত বুলায়া বলে, পিঠে হাত বুলায়া বলে, কান্না করেন না ইঞ্জিনিয়ার সাহেব, ডাক্তার সাহেব কেঁদে না, কান্না করেন না, এভাবে একদিন আমাদেরকেও মরতে হবে। বেচারা কান্নার আওয়াজ আরো বেড়ে গেছে, এবার ডেকুরি উঠে গেছে কানতে কানতে, কান্নার আওয়াজ বেড়ে গেছে, চোখ বেয়ে বেয়ে খালি টপ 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 করে পানি পড়তেছে। বুজুর্গ ইমাম সাহেব আল্লাহর ওলি বলে, এভাবে কান্না করার কারণ কি? নামাজের আগেও তো আপনাকে দেখছি কান্না করলেন না, এখন নামাজের সালাম ফিরাইলাম আর আপনি এভাবে কান্না করতেছেন, কারণ কি? ছেলে এবার বলে, হযরত, আমার বাবা আমারে দুনিয়া সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত করছে, কিন্তু আমাকে জানাজার নামাজটা শিখাইল না। আমার আব্বার জানাজার নামাজে আমি দাঁড়াইছি, জানাজার নামাজে দাঁড়ানোর পরে আপনি তকবীর দিছেন, তকবীরের পরে কি বলতে হয় আমি জানি না। অথচ আমার বাবা আমার পিছনে লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করছে। আমি আজকে দুনিয়ার সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত, কিন্তু একজন বাবায় মরে গেছে, ওই মরে যাওয়া বাবার জানাজায় দাঁড়ায় সন্তান কি পড়বে তা আমি জানি না। তাই আমি ভাবি আর কান্না করি, হায় রে বাবা আমারে সব শিখাইছে, কিন্তু আমাকে জানাজার নামাজটা কিভাবে পড়তে হয় এটা শিখাইল না। তাই আমি কাঁদতেছি। এখান থেকে আমি শিক্ষা নিতেছি যে আজকে আমি আমার বাবার জানাজার নামাজে দাঁড়ায় যেমন কিছু পড়তে পারলাম না, এরকম যেন আমার সন্তানরা যেন না পড়ে, এই জন্যে আমি কাঁদতেছি, হায় হায়, আমার আব্বার জিন্দিগি যেদিন, আমার আব্বার জিন্দিগি যেমন একদিন খতম হয়েছে, একদিন আমার জিন্দিগিটাও তো একদিন খতম হয়ে যাবে, যাতে করে আমার জিন্দিগিটা দামি হয়। এজন্যেই আমি কেঁদেছি জানাজার নামাজের পরে, কারণ বাবা আমারে সব শিখাইছে, কিন্তু আমারে জানাজার নামাজে দাঁড়া কি পড়তে হবে এগুলো শিখাইল না। এরকম আফসোস আপনার আমারও করতে হবে। এই আফসোস দূর করার জন্য Gazipur Ideal Islamic School and Madrasa কায়েম করেছে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহ। আপনার আফসোস দূর হয়ে যাব। আপনি আপনার সন্তানকে এখানে ভর্তি করাইলে আপনার সন্তান একদিকে বিএসসি ইঞ্জিনিয়ার হইব, ডাক্তার হইব, বুয়েটের সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত হইব, আবার হাফেজে কোরআন হইব, আবার আলেম হইব। ওই যে আমার হজরতের হজরত শাহ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরীর মতো শায়েখুল ওলামা হইব, যার নাম কইলাম কুতুবুল আলম আরেফ বিল্লাহ আল্লামা শায়েখ জুলফিকার নকশবন্দির মতো বড় একজন ইঞ্জিনিয়ার হওয়ার পরেও বড় একজন আলেম হইব। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। প্রিন্সিপাল মরহুম হামিদুর রহমান সাহেব একজন প্রিন্সিপাল ছিল, প্রফেসর ছিল, প্রফেসর হামিদুর রহমান সাহেব। আল্লাহর বান্দারা এরকম ভাবেই তারা আল্লাহ তাআলাকে স্মরণ করেছে, যাতে করে আপনার আমার সন্তান যেন জাহান্নামে না যায়। এই জন্যই আমার ভাই ওই যে ফিকির তার মাথায় নিয়েছে, তাই এই মাদ্রাসা এখানে কায়েম করেছে। মাদ্রাসার জন্য বেশি বেশি করে দোয়া করি, যেখান থেকে আমাদের সন্তানরা দুনিয়াবি শিক্ষার পাশাপাশি আখেরাতের সর্বোচ্চ একজন রাহাবার হবে। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করুন, সাথে আমাদের সবাইকে আল্লাহ কবুল করুন। জোরে বলেন আমিন। আমি বুঝাইতে চাইছি যে ফিকির আল্লাহ পছন্দ করে, আর এই ফিকির যার ভিতরে আসবে আল্লাহ তাআলা তাকেও দামি করবে। এজন্যই যে দাঁড়ায় এত কথা বললো, যার উদ্যোগে আজকে এটা হইলো, তাকে যিনি খেলাফত দিছে তার খেলাফতটা তার মসজিদে তার বাসায় এসে হয়েছে। আর আমরা তো হযরত, আমার হযরত যিনি, উনি তো আমার বড় ভাইকে খেলাফত দিছে, হজ থেকে এসে কাবা তওয়াফ করে আইসা ওনার রুমে ঢুইকা ওনারে খেলাফত দিছে। আর আমরা তো হযরতের কাছে গিয়া তারপরে বইসা তারপরে খেলাফত আনছি। এই পবিত্র মানুষের ভিতরের এই ফিকির আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। এই ফিকিরকে বাস্তবায়ন করতে রাজি আছেন না ইনশাআল্লাহ? সন্তান এইখানে দিয়া আপনি আপনার সন্তান এক খরচে দুই শিক্ষা, শর্টকাট কথা না, ঠিক আছে না কথাটা? বেশি কিছু বলতে পারলাম না। এক খরচে দুই শিক্ষা, যা আপনার আমার মনের ভিতরে ঘুরপাক খায় যে আমার সন্তানটা যদি ইঞ্জিনিয়ার হওয়ার পাশাপাশি যদি আলেম হইতো, আমার সন্তানটা যদি ইঞ্জিনিয়ার হওয়ার পাশাপাশি যদি হাফেজ হইতো, কতই ভালো হইতো। আলহামদুলিল্লাহ, ফিকির মান ফিকির করেছে, আল্লাহ তাআলা দিলে ঢেলে দিয়েছে, সামনে মজুদ হয়েছে। আপনারা অবশ্যই এখান থেকে ফায়দা পাবেন। আল্লাহ এই মাদ্রাসাকে আপনি কবুল করেন, জোরে বলেন আমিন। এই স্কুলকে, আইডিয়াল ইসলামিক স্কুলকে আপনি কবুল করেন, জোরে বলেন আমিন। আপনাদের সন্তানকে এখানে দিয়ে আপনারা উভয় জাহানের রাজা হবেন। আল্লাহ আমাদের সবাইকে এখান থেকে মানফা ফায়দা হাসিল করবার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। যা কিছু বলেছি অগুছালো কথা, মাফ করবেন। মাদ্রাসার জন্য দোয়া চাই। এখানে অনেক বুজুর্গ হযরতরা আছেন যারা অক্লান্ত পরিশ্রম করেছেন। আলামিন সাহেব হুজুর এখানে বসা আছেন, আর অনেক যোগ্য বুজুর্গরা এখানে অনেক কষ্ট মুজাহাদা করেছেন। হযরতরা এখানে আছেন, ওনারা বয়ান করবেন। অনেক বুজুর্গ, Mufti আরিফ বিন হাবিব সাহেব হুজুর এখানে আসবেন, গাজী আল মাহমুদ ভাই, যার বয়ান আমাদের শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি কোনো একভাবে শুনছেন, যার বয়ান মজলুম আলেম আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি যাকে দিল থেকে ভালোবাসতেন, আমাদের এই দেশের আকাবিররা যাকে সবচেয়ে বেশি মহাব্বত করেন, আমার হযরত তো ওনাকে এত ভালোবাসেন যে হজের থেকে এসে বাসায় না গিয়ে ওনার বাসায় এসে ওনাকে খেলাফত দিছেন। এরকম বুজুর্গ মানুষের ফিকির হযরত বুজুর্গ ওলামায়ে কেরামদেরকে সাথে নিয়ে উনি ঢেলেছেন। আল্লাহ আপনি এই আইডিয়াল ইসলামিক স্কুলকে আপনি কবুল করেন, এর খেদমত সারা বাংলাদেশে আমভাবে যেন আমার ভাই করতে পারে আপনি তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।